নমস্কার, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন ঘড়িতে 5টা মতো বাজে, একদম সকালের পরিবেশ, সূর্য মামা এখনও উদয় হয়নি। তো সকালেই রাধামাধবের দর্শন দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বাড়ির রাধামাধবের নিত্য সেবা পূজা। আমার বাবা মা বৈষ্ণব, সদ্গুরুদেবের চরণাশ্রিত, ভগবানের নিত্য সেবা পূজা করে, তো সেটাই শেয়ার করব তোমাদের সাথে। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালে বাবা ভগবানের আরতির জিনিসগুলো পরিষ্কার করছে। মন্দিরের কাজ বাবাই করে, কারণ বাবা ভোর 4টের সময় ওঠে, বেশিরভাগ কাজ বাবাই করে নেয়, ভগবানের জাগানো আর যা যা কাজ থাকে। তারপর মা বাকিটা করে যেগুলো বাকি থাকে। তো এখন বাবা আরতির জোগাড় করছে। 3টে প্লেটেই আরতি হয়, একটা ভগবানের, একটা গুরুদেবের আর একটা তুলসী দেবীর। ভগবানের প্লেটটা ধুয়ে বাবা মন্দিরে রেখেছে। তো এখন বাবা তুলসী গাছে জল দিচ্ছে। আর মা গেছিলো ফুল তুলতে স্নান করে, তো এই যে ফুল তুলে এনেছে, এখন বাবা আরতি শুরু করবে। তো এই যে বাবা ভগবানের আরতি শুরু করে দিয়েছে, আর সাথে কীর্তনও করছে। প্রথমে ধূপ আর প্রদীপ দিয়ে আরতি করছে। বাবা মা বৈষ্ণব হওয়ার পর ভগবানের এই আলক্ষ্যটা, যেটা রাধা মাধব আর গৌরাঙ্গ মহাপ্রভু রয়েছে, এই আলক্ষ্যটা মঠ থেকে দিয়েছে। তো বাবা এই আলক্ষ্যতে আরতি করছে। তো ধূপ আর প্রদীপ দিয়ে আরতি করার পর এখন জলশঙ্খ দিয়ে আরতি করবে। ভগবানের অনেক রকম জিনিস দিয়ে আরতি করতে হয়। তো জলশঙ্খ দিয়ে আরতি করার পর এখন রুমাল দিয়ে আরতি করছে, যে রুমালগুলো আগেই দেখালাম। তো এরপর পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করছে। ভগবানের অনেক রকম জিনিস দিয়ে আরতি হয়, আর গুরুদেবের আর তুলসী দেবীর শুধু ধূপ আর প্রদীপ দিয়ে আরতি হয়।
আত্মনিবেদন
আর মা এখানে সকালে তিলক সেবা করছে। বাবা যেহেতু ভোরবেলা ওঠে, তো ভোরবেলা স্নান সেরে তিলক সেবা করে নিয়েছে, আর মা এই যে এখন করছে। তো তিলক সেবা করার সময় মন্ত্র বলে তিলক সেবা করতে হয়। যেখানে যেখানে তিলক সেবা করছে প্রত্যেকটার মন্ত্র আলাদা, সেই মন্ত্রগুলো বলে বলে তিলক সেবা করতে হয়। তো আরতির পর বাবা এই যে পঞ্চপ্রদীপ দিয়ে গেছে তাপ নেওয়ার জন্য, এরপর ফুল দিয়ে আরতি করছে। তো ফুল দিয়ে আরতি করার পর ওই ফুল ভগবানের চরণে নিবেদন করবে, আর যে যে আলক্ষ্য রয়েছে সেই আলক্ষ্যগুলোতেও ফুল নিবেদন করবে। আর সকাল সন্ধ্যে আরতির নিয়ম আলাদা আলাদা। সকালে প্রথমে ভগবানের আরতি হয়, তারপর তুলসী দেবী, আর শেষে গুরুদেবের হয়। আর সন্ধ্যাবেলায় প্রথমে তুলসী দেবী, তারপর গুরুদেবের, আর সবশেষে ভগবানের আরতি হয়। তো ফুল নিবেদনের পর এখন ময়ূরপঙ্খী দিয়ে আরতি করছে।
রাম রাম হরে হরে। জয় ভগবান, জয় ভগবান,
তো সবশেষে যে তালপাতার পাখা দিয়ে আরতি করছে। শীতের সময়টা তোলা ছিল, এই গরমের সময় আবার বের করেছে। তো আরতি শেষে বাবা প্রণাম করছে কিছু মন্ত্র পাঠ করে, এরপর তুলসী দেবীর আরতি হবে।
জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা বৃন্দাবতী কৃষ্ণ।
তো এরপরে গুরুদেবের আরতি হবে, আর গুরুদেবের আরতি ভগবানের দেখতে নেই, ওই জন্য পর্দাটা দিয়ে দিয়েছে।
তত্ত্ব এই দৃঢ় বিশ্বাসে গুরুদেব কবে তব করুণা প্রকাশে। নমো বিষ্ণুপাদায় ভগবত প্রিয়াত্মনে ভক্তি কেবল পৃষ্ঠায় গুরুবর্গানুগামিনী ভক্তি সুন্দর সন্ন্যাসী নামিনী ভক্তি রূপিণী।
তো আরতির শেষে সকালে ভগবানের বাল্যভোগ দেবে, ওই জন্য আসন পেতে দিয়েছে আর ওর উপরে ফুল দিয়েছে। একটা গুরুদেবের, একটা মহাপ্রভুর আর রাধামাধবের একই আসন। তো এই যে বাবা ভগবানের ভোগ নিবেদন করছে, বাল্যভোগ। সকালে শুকনো প্রসাদই ভোগ দেওয়া হয়, মুড়ি, নিমকি এই জাতীয় শুকনো প্রসাদ। তো ভগবানের নিবেদনের পর ওই প্রসাদ গুরুদেব আর সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে ঘুরিয়ে দেবে। তো ভোগ নিবেদনের পর মন্দিরের দরজা দিয়ে দিয়েছে। আর এখন বাবা মা তুলসী দেবীর প্রদক্ষিণ করছে। মা একটু নিচে গেছিল, যখন বাবা ভগবানের ভোগ নিবেদন করে হয়তো পুকুর ঘাটে বা কিছু কাজ করছিল, ওই জন্য শাড়িটা ভিজে গেছে বা কিছু হবে, ওই জন্য চেঞ্জ করে নিয়েছে শাড়িটা।
জয় রামঘাট জয় রোহিণী নন্দন,
তো সকালের প্রদক্ষিণটা আমি করি না, যেহেতু অত সকালে স্নান করি না, তবে সন্ধ্যাবেলায় প্রদক্ষিণ করি।
জয় জয় দাসী জগজ্জীবন।
আর বাবা প্রদক্ষিণের সাথে কীর্তনও করছে, মানে কীর্তন করে করে প্রদক্ষিণ করছে।
জয় দ্বিজ পত্নী জয় না কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
প্রদক্ষিণের পর তুলসী দেবীকে প্রণাম করছে। আর এখন বাবা আহ্নিক করতে বসেছে। আহ্নিক বলতে দীক্ষার পরে কিছু মন্ত্র মঠ থেকে দেয়, তো সেটা মনে মনে পাঠ করতে হয়, সেটাকে আহ্নিক বলে। আর দিনে 3 বার করতে হয়, সকালে, দুপুরে আর সন্ধ্যাতে। তো আহ্নিক করার পর তারপর প্রসাদ খেতে হয়। তো মা গেছে নিচে আহ্নিক করতে। তো তারপর আমি স্নান করে মন্দিরে এসেছি রাধা মাধবকে প্রণাম করতে আর তুলসী গাছে জল দিতে। তো এই যে তুলসী গাছে জল দিয়ে নিচ্ছি। তো তারপর আমি সবজি কাটতে বসেছি দুপুরে রান্নার জন্য। আজকে বাবা স্কুল নেই, স্কুল থাকলে অনেক সকালেই রান্না হয়, 9টার মধ্যে ভোগ দিয়ে ভগবানকে ভোগ দিয়ে তারপর স্কুল যায় বাবা। তো আজকে বেলাতেই রান্না হবে, আর সকালে আমার এই কাজটাই থাকে। তো অবশ্যই নিরামিষ রান্নাই হবে, যেহেতু ভগবানের অন্নভোগ দেওয়া হয়। তো বাবা মা 3 বছর মতো হলো ভক্ত হয়েছে, তখন থেকেই বাড়িতে নিরামিষ রান্না হয়। খুব প্রয়োজন না হলে বাড়িতে আমিষ ওঠে না, আর সেটা আমাকেই রান্না করতে হয়, কারণ মা আমিষ জাতীয় জিনিস ছুঁইতে পারবে না, গুরুদেব বারণ করেছে। তো সবজি কাটার পর সবজিগুলো আমি ধুয়ে উনান শালে গুছিয়ে দিচ্ছি, উনানেই রান্না হবে। তো তারপর আমি পনিরটা কেটে নিয়েছি, এখন গ্যাসেতে ভেজে নেব। মা উনানে রান্না বসিয়ে দিয়েছে, একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ 12টা 12:30টার মধ্যে ভগবানের ভোগ নিবেদন করতে হয়। তো মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে উনানে, আর আমার পনির ভাজা হয়ে গেছে, তো আমি সেটা মার কাছে দিয়ে দিলাম। তো পনির ভাজার পর আমি বেগুনি ভাজবো, তো সেই জন্য বেগুনির ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
তো এখন আমি বেগুনিগুলো ভেজে নেব। আর বাবা মার কথা একটু বলি, যে কথা বলছিলাম, বাবা মা 3-4 বছর মতো হয়েছে ভক্ত হয়েছে, আর তার আগে 3-4 মাস মতো নিরামিষ খেতে হয়েছে। তারপরে গুরুদেবের কাছ থেকে হরিনাম পেয়েছে, আর তার 6 মাস পর দীক্ষা পেয়েছে। তো আমিও বাবা মার সাথে নিরামিষ খাই, কারণ ভগবানের কিছু কিছু কাজ আমাকে করতে হয়, যেমন সবজি কাটা আর টুকটাক কাজ আমি করি। তো এইভাবে আমিষ খেয়ে আর ভগবানের কাজ করা ঠিক না, তো সেই জন্য আমি নিরামিষ খাই। আর সত্যি কথা বলতে আমি কোনো কিছু টেস্ট পেতাম না আমিষ খাবারে। তো তরকারি হয়ে গেছে, এখন মা দুরকম ভাজা করে নিচ্ছে। তো তারপর বাবা মন্দিরে চলে এসেছে, এখন ভগবানের স্নান করাবে দুপুরে। তো স্নান বলতে মানুষই স্নান করাবে, মানুষে বলতে মন্ত্র বলে বলে তারপরে স্নান করাবে। তো এই যে বাবা 3টে পাত্র নিয়েছে স্নান করানোর জন্য, একটা গুরুদেবের, একটা মহাপ্রভুর, আর একটা পাত্রতে রাধামাধবের একসাথে। তো স্নানের পরে রুমাল দিয়ে মুছিয়ে দিতে হয় মন্ত্র বলে, আর গুরুদেবের রুমাল আলাদা, রাধামাধবের রুমালও আলাদা। তো প্রথমে গুরুদেবের স্নান করিয়েছে, তারপর মহাপ্রভুর, আর সবশেষে রাধামাধবের স্নান করাচ্ছে। তো স্নানের পরে তিলক করে দিতে হয়, তো গুরুদেবের তিলক করে দিচ্ছে মন্ত্র বলে মানসে। তো তারপর ভগবানের তিলক করে দেবে। তো স্নান করানোর পর ভগবানের উদ্দেশ্যে প্রণাম করতে হয়, তো সেটাই বাবা করছে। তো স্নানের পর বাবা ভগবানের ভোগ নিবেদন করবে, তো সেই জন্য মা ভগবানের ভোগের জোগাড় করে দিচ্ছে। আর ভগবানের ভোগের থালা আলাদা, ভগবানের রান্নার জিনিসপত্র সেগুলো আলাদা, কোনোটার সাথে কোনোটা মেশানো যায় না। বাবা মার খাওয়ার থালাও আলাদা, সবগুলো আলাদা আলাদা করে মাজতে হয়। তো মা একটু আচারও দিয়েছে, বাড়িতে বানিয়েছিল। তো তারপর বাবা মন্দিরে চলে এসেছে, ভগবানকে ভোগ নিবেদন করছে তুলসী পাতা দিয়ে। তো তারপর বাবা প্রণাম করছে ভোগ নিবেদনের পর। আর এখন দুপুরে রান্নিকটাও করে নিচ্ছে, তারপর মাও দুপুরে রান্নিক করছে। তো ভগবানের নিবেদনের পর কিছুটা সময় রেখে এখন গুরুদেব আর দেবদেবীর উদ্দেশ্যে ভোগ ঘুরিয়ে দিচ্ছে। তো তারপর বাবা ভোগ নামিয়ে এনেছে, এই যে সব তুলসী পাতা দেওয়া রয়েছে প্রসাদে। তো তারপর বাবা প্রসাদের জয় দেবে, প্রসাদের জয় দিয়ে তারপর প্রসাদ খেতে হয়। মা এই যে প্রসাদ বেড়ে দিচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো একটা করে কমেন্ট সবাই করে যেও, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।